যেমন আমি জলসা করতে এসেছি, এই মাদ্রাসার কমিটির উচিত ইয়াসিন সাহেবকে হালাল খাবার খাওয়াবে, ঠিক কিনা? আমি তো আর চিনি না কে কি ব্যবসা করে, উচিত আমাকে হালাল খাবার খাওয়াবে। আপনার, আমি মেহমান, আপনি মেজবান। মেজবান যদি মুমিন হয়, যদি কোনো হিন্দু ব্যক্তি আমাকে দাওয়াত দেয়, তখন আমাকে লক্ষ্য রাখতে হবে যে খাবারটা দিচ্ছে হারাম কিনা, তার ব্যবসাটা হারাম কিনা, তখন আমাকে খোঁজ নিতে হবে। কিন্তু একটা মুমিন, একটা মুসলমান দাওয়াত দিলে তার দায়িত্ব তার মেহমানকে হালাল খাওয়াবে। আপনি যে মুমিন, আপনার দায়িত্ব আপনি হালাল পয়সা মাদ্রাসা মসজিদে দান করবেন। আর যদি মনে করেন আমি যা পারবো চুরি করব, লোকের মেরে নেবো, সুদ খাবো, দিয়ে বড় লোক হবো, বাস বাস মাদ্রাসায় দান করে দিলাম, জান্নাত রেডি। তুই কবরে যা কেলানি ছাড়া আর কিছু পাবি না, তোর মার কোথাও রাখা নাই। এইটাই আমাদের দেশের কষ্ট, কি বুঝলেন? যে আর সুর করে হুজুর বলে দিয়েছে, তার মানে এই মনে মনে ভাবলো যে হুজুর যা সুর করে ঢুকুলে আমাকে জান্নাতে আর বের করতে কেউ পারবে না। আর আমি বলে যাচ্ছি, যদি আশা করো এই আনিসুর ভাইকে আমি টাকা দিয়েছি হারাম টাকাটা না জানিয়ে, আর আনিসুর ভাই যা দোয়া করেছে জান্নাতে যাব, আনিসুর ভাইয়ের দোয়া মিস যাবে না, তো তোমার আনিসুর মার খাবে, তুমিও খাবে। এটা লিখে নিয়ে যাও। আমি ইয়াসিন বলে গেলাম। আমার ভাই, আপনাকে অনুরোধ করছি, মদ যখন আল্লাহ স্পর্শ করা, বোতলটা দেন পানি, এই দেখেন এই বোতলটাই মদ আছে, এই বোতলটা ইসলামে স্পর্শ করা হারাম। কি করা বললাম? স্পর্শ করা। আপনি অবাক হবেন, বহরমপুরে জেলে যান, মদ পাচারে মুসলিম যুবক, আফিন পাচারে মুসলিম যুবক, গাঁজা পাচারে মুসলিম যুবক, মার্ডার কেসে মুসলিম যুবক। এটাই হচ্ছে দুঃখ। তার কারণ কি? নাম্বার এক, ইসলামী শরীয়তে আছে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা কি? তাড়াতাড়ি বলেন, ফরজ। অথচ আমি বলে যাচ্ছি গোটা ডোমকল থানায় একশো জনের মধ্যে আশি জনের কাছে দ্বীনি শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? যার কারণে আপনার হারাম হালাল বিচার করার ক্ষমতা নেই। আর বেঈমান কাফেররা এটাই চেয়েছে, এদের কাছে যেন কোরআনই শিক্ষা না থাকে, এদের কাছে দ্বীনি শিক্ষা না থাকে, এদের কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যেন না থাকে। এদিকে সহজে এদের মাথায় বেঈমান কাফেরের টুপিটা পরানো যায়। না থাকার কারণে আপনার কাছে মদ হালাল হয়ে গেল, লটারি হালাল হয়ে গেল, সুদ হালাল হয়ে গেল, যেটা দরকার সেটাই আপনার কাছে নেই।
কথাটা বুঝতে পারেননি? যেটা দরকার সেটাই আপনার কাছে নেই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ না ফরজ নয়? কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়ে, এটা গুনাহে কবিরা না কবিরা নয়? গুনাহে কবিরা। আপনাকে বলে যাচ্ছি, আপনার এই ডোমকল থানায় একশো জনের মধ্যে আশিটা লোক ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়ে। ঠিক বললাম না ভুল বললাম? যদি বলেন না, আপনাকে পার বিহারে দেখিয়ে দেব। মসজিদে নামাজ হচ্ছে, হারামখোর চায়ের দোকানে তিন ঘন্টা আড্ডা মারছে ইচ্ছাকৃতভাবে। তার থেকেও ডেঞ্জার শুনেলেন। আমি সেদিনে দেখলাম আমার আব্বাজি রেগে গিয়েছিল জানাজার ময়দানে আমার গ্রামে। মসজিদ থেকে জোহরের পরে জানাজা, মসজিদ থেকে বেরিয়ে দেখছি তিন কাতার দাঁড়িয়ে আছে, সে মালগুলো নামাজ পড়ে না, শুধু উজু করে জানাজা পড়বে। কথাটা বুঝতে পারেননি? এখানে যদি কোনো বাপের বেটা মৌলবি থাকে এই মাদ্রাসার, মিশকাত পড়ায়, বুখারি পড়ায়, এরকম যদি আলেম থাকে কিংবা হেডমল্লা ডাকেন, যদি কেউ বলে দিতে পারে, কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ আছে? কথা বলে না, কোনো গুনাহ নাই। কিন্তু কেউ যদি ইচ্ছাকৃতভাবে দাঁড়িয়ে থেকে ফরজ নামাজ কাজা করে ছেড়ে দেয়, গুনাহ আছে না নাই? বড় গুনাহ। অথচ আমাদের সমাজের লোক এই নামাজের গুরুত্ব দেয় না। অথচ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার মা বোন আমার ভাই শুনে নেন, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। এটা রসুলের হাদিস। এরপর আমাদের সমাজে অনেক ব্যক্তি আছে, নামাজ তো পড়েই না, রোজা তো রাখেই না, হারামখোররা চায়ের দোকানে কি ফুটানি করে জানেন? আমি নামাজ না পড়তে পারি, আমার মতো ভালো লোক পাবি না। এই মাল আছে না নাই? গাদা আছে। চায়ের দোকানে বলে নামাজ না পড়তে পারি, আমার মতো লোক পাবি না। তাদেরকে অনুরোধ করে বলছি, তোমরা কোরআনের আয়াতটা শুনে নেন, যারা ইচ্ছাকৃত ভাবে নামাজ ছাড়ে আর যারা বলে যে আমরা নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, অবশ্যই আমরা ভালো লোক। কিয়ামতের দিনে আল্লাহ তাআলা এক রাস্তায় জান্নাতীরা প্রবেশ করবে আর একটা রাস্তায় জাহান্নামীরা। জান্নাতীরা তাদেরকে দাঁড় করিয়ে দেবে, কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা তো বলতে আমরা ভালো লোক, তোমরা তো বলতে ভদ্র লোক, আজকে জাহান্নামে। তাদের এক নম্বর উত্তর হবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। এটা নাম্বার এক। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নাখুদু মাআল কাঈদিন, দাড়ি টুপি নামাজি মুসল্লিদিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম, আল্লাহ তাই জাহান্নামে পাঠিয়েছে। শুনেলেন বেঈমান কাফেররা কিভাবে ডোজ দিয়েছে, আপনি অবাক হবেন। আপনার এলাকায় আপনি সমীক্ষা করে নেবেন, আমি ইয়াসিন খালি বলে যাচ্ছি, আপনি খালি ঘেঁটে নেবেন কিভাবে বেঈমান কাফেররা মাথায় বাসা বেঁধেছে।
আজকে যদি সমাজের একটা ছেলে পাঁচ ওয়াক্তের নামাজি হয়, মুখেতে দাড়ি রাখে, পরহেজগার হয়, হালালের ওপরে চলে, সেই ছেলে যদি বিয়ের দিন ঠিক করতে যায়, মেয়ে দেখতে যায়, মেয়েরা যদি জানতে পারে এই পাঁচ ওয়াক্তের নামাজি মুখে দাঁড়িয়ে আছে, পরহেজগার, বলবে ওকে বিয়েই করব না। ঠিক বললাম না ভুল বললাম? দাঁড়িয়ে আছে, নামাজ পড়ে, ওকে বিয়ে করব না, খেপা। কাকে করবে? শুয়োরের মতো চুল কেটেছে, গুটকা খায়, গাঁজা খায়, ছিঁড়া প্যান্ট পরে, বলে ওকে করবো স্মার্ট। কেন? ও তো মেলা ঘুরাবে, ও তো ফিল্ম দেখাতে নিয়ে যাবে, ও তো নাংটা ড্রেস পরাবে তাকে। সমাজের পরিবর্তন। আমার মায়েরা বোনেরা, আপনার মাথায় বেঈমান আর কাফের বাসা বেঁধেছে। কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত যেটা প্রকাশ পাচ্ছে, উলামায়ে দ্বীনরা বুঝতে পারছেন, কিয়ামতের মারাত্মক আলামত হচ্ছে নগ্নতা বেড়ে যাবে, নারীদের মধ্যে অশ্লীলতা বেড়ে যাবে। আজকে বেড়ে গেছে, আপনি অবাক হবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, আর বেঈমান কাফেররা রাসূল যেভাবে পোশাক পরতে বললেন তার উল্টো পোশাক তারা তৈরি করলো। পুরুষদের জন্য রাসূল হাদিস বর্ণনা করলেন, বুখারী শরীফের হাদিসে আছে, টাকনুর ওপরে পুরুষরা কাপড় পরবে। বেঈমান কাফেররা পুরুষদের লেগে প্যান্ট তৈরি করলো টাকনুর নিচে। ঠিক বললাম না ভুল বললাম? এখানে যতগুলো ছেলে জিন্সের প্যান্ট পরে আছে, অধিকাংশ ছেলের প্যান্টটা টাকনুর নিচে আছে। কারা? বেঈমান কাফেররা মেহনত করেছে। আমি গত বৎসরে, প্রতি বৎসর আমি চলে যাই, জলসার সিজন শেষ হলে আমি মুম্বাই যাই। মুম্বাই আমার ভাইরা ভাইয়ের কারখানা আছে, আরো বন্ধু বান্ধব আছে, আমি ওখানে থাকি এক সপ্তাহ। তো আমি গত বৎসরে যাচ্ছিলাম মে মাসে, দুর্গা কলকাতায় চাপবো, সকালবেলায় ফ্লাইট আছে আটটার সময়, লাইনে দাঁড়িয়ে আছে, আমার সামনে একটা বিহারিদের মুসলিমদের ছেলে দাঁড়িয়ে আছে। তো এমন একটা প্যান্ট পরেছে, তার প্যান্টটা পেছন থেকে মনে হচ্ছে যেন খুলে পড়ে যাবে, আর গেঞ্জি পরে আছে একটা। তো আমি বললাম, ভাইয়া থোড়া ऊपर कर लो ना तो पीछे हम खड़े हैं ना गड़बड़ हो जाएगी। সে আমাকে বললে, হযরত ये ডিজাইন है। আমি বললাম, সালা ऐसा भी ডিজাইন का প্যান্ট নিকাল চুকা है। আমি চিন্তা করলাম, এই ছেলে যদি নামাজ পড়তে মসজিদে ঢুকে এই প্যান্ট পরে, ও তো সিজদায় গেলে পেছনে যে থাকবে সে আলী বাবার গুফা দেখতে পাবে, নামাজ শেষ। কথাটা বুঝতে পারেননি? আর নামাজ হবে তার? বেঈমান কাফেরদের মেহনত বড় ঠান্ডা মাথায় করেছে, এরা এমন প্যান্ট করে দেয় এদের নামাজটাই যেন হারাম হয়, এদের পায়ের আঙ্গুলগুলো এগুলো যেন জাহান্নামের আগুনে ডুবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যে পুরুষ টাকনুর নিচে কাপড় পরবে, তার ওই অঙ্গগুলো আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবেন। নারীদের জন্য রসুল বললেন তারা টাকনুর নিচে কাপড় পরবে। বেঈমান কাফেররা সালোয়ার তৈরি করেছে, প্রত্যেকটা মেয়ে এখন এইখানে পড়ছে, ঠিক বললাম না? অনেক মেয়ে আবার পায়েতে কালো সুতো বানছে, কালো কার, এটা কেন? বলছে লজর লাগবে না। তো গলায় একটা দড়ি বাঁধা, জীবনে মরবি না। শিরকের পাপ। সুতো কখনো কাজ করতে পারে? আরে ভাই, আপনি যাকে ভালো মন্দের মালিক মনে করছেন, সেটা যদি নষ্ট হয়ে যায় তাহলে তার মালিককে খুঁজতে হবে। মানুষ গাছের নিচে গিয়ে মাথা ঠুকে, অথচ ঝড় দিলে সে গাছ ভেঙে যেতে পারে, পারে না? পারে না? পারে। তাহলে আমি ইয়াসিন, আচ্ছা আমি কি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবো না আমার মৃত্যু আসতে পারে? যে কোনো সময় আমি মারা যেতে পারি। যখন আমার মৃত্যু আসতে পারে তাহলে আমার ক্ষমতা নেই আমি আপনার কিছু উপকার করতে পারি, দুনিয়াবি উপকার করতে পারবো। আমাকে যদি বলেন হুজুর দশ টাকা দেন, আমি বার করে দিতে পারবো, আমার কাছে যে মালটা আছে। কিন্তু গায়েবী কুদরতি মালের মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? আল্লাহ। আপনি সুতোর উপরে ভরসা করেছেন, সুতোর উপরে। শুনেলেন, আমাদের অর্ধেক সমাজ শেষ হলো হাদিসুন নিসাই, মেয়েদের হাদিসে। কাদের হাদিসে? মেয়েদের হাদিস। আপনাদের মুর্শিদাবাদের রেজিনগর থেকে আমাকে ফোন করে বলছে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমি বললাম মোটেই করবি না বে, কালো ছেলে হবে। কি বলবো তাকে? হাদিসে নাই, কোরআনে নাই। আমি তো নিজে আমাবস্যার রাতে বিয়ে করেছি, আমি নিজে আমাবস্যায় বিয়ে করেছি। কিন্তু এদের আকীদা, এটা হচ্ছে বেদাতি আকীদা, কুসংস্কার, কুফরি আকীদা। আল্লাহর কাছে সব দিনটাই সমান। কথাটা বুঝতে পারেননি? আল্লাহর কাছে সব দিনটা কি সমান? তাহলে এটার কোনো মানেই আসে না। সূর্যগ্রহণ হলে মেয়েরা পেটে বাচ্চা থাকলে কোনো কাজ করতে পারবে না, এর থেকে বড় শিরক আর কিছু নাই। যেহেতু সূর্যের মালিক আল্লাহ, চন্দ্রের মালিক আল্লাহ, তাদের গ্রহণ লাগানোর ওভারটেক করানোর মালিক আমার আল্লাহ। তাহলে সূর্য কি করে তোমার পেটের সন্তানের ক্ষতি করতে পারে? চন্দ্র কি করে ক্ষতি করতে পারে? তোমার এই আকীদার কারণে তোমার ঈমান চলে যেতে পারে। আমার ভাই, মেয়েদের কথা আমাদিকে আপনারা দুটো কাজে রেখেছেন, হলে আর মোলে। হয়েছে কানে আজান দাও, মরেছে জানাজা পড়ো, এই দুটো কাজে আমাদিকে রেখেছেন। বাকি বলে বাকি সব খালা বুঝে নিবে।
ওই জন্যে মানুষ মরে গেলে কি কি করতে হয় এগুলো জানে না। আমাকে গত তিন দিন আগে একটা জলসা ছিল দিনাজপুরে, তো ওখানে আমি আদায় করছি, একজন এসে বললে মৌলভী সাহেব দোয়া করবেন, আমার একটা পাঁচ বছরের ছেলে মারা গেছে, তার লেগে পঞ্চাশ টাকা। মানে দূর বোকা মূর্খ, পাঁচ বছর নাবালিক বাচ্চা যদি মারা যায়, না তার লেগে দান করা লাগবে, না তার লেগে দোয়া করা লাগবে, তার লেগে কিছুই প্রয়োজন নাই। আল্লাহ তাদেরকে জান্নাতের বাগিচায় রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা রাসূলের হাদিস। দান করতে হবে তোমার স্ত্রীর জন্য, সদকা করো। বালিক বাচ্চা যদি মারা যায়, বালিক মানুষ যদি সন্তান মারা যায়, তার লেগে দোয়া করো, তার লেগে আপনি দান খয়রাত করুন, তার কবর জিয়ারত করো। বাচ্চা ছেলে মারা গেলে তার কবর জিয়ারত করা লাগবে না, তার লেগে দোয়া করা লাগবে না, তার লেগে দান খয়রাত লাগবে না। যারা মাসুম মারা যায় তারা জান্নাতের বাগিচায় আল্লাহ রাখেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের দিনে তারা তাদের মা বাপকে হাতটা ধরে জান্নাতে নিয়ে যাবার সুযোগ আল্লাহ তাদেরকে দিবে, হাদিসে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ মানুষ বুঝে না, তার লেগে দান করতে যাচ্ছে, তার লেগে খয়রাত করতে যাচ্ছে। আমার ভাই, তোমার বাচ্চা যেভাবেই মারা যাক জান্নাতি, নাবালিক হলে, বালিগ হয়নি এমন বাচ্চা যদি মারা যায় জান্নাতি, তার লেগে কিচ্ছু করা লাগবে না। মানুষ মারা গেছে, তার লেগে কি করবেন? সব থেকে দামি জিনিস দুটো মারাত্মক, সেই কাজ করবেন। সকলে জোরে বলুন ইনশাল্লাহ। নাম্বার এক, তার লেগে যেটা মাদ্রাসা মসজিদে যে দানটা করবেন, এটা হচ্ছে মারাত্মক জিনিস। নগদ নেকি আপনার বাবা মায়ের কবরে পৌঁছে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার টু, বাপ মায়ের কবর যদি পারেন রোজ ফজরের পরে জিয়ারত করুন, তা না হলে জুম্মার দিনে, তা না হলে মাসে একবার হলেও বাপ মায়ের কবর জিয়ারত করুন। যদি ওটাও সুযোগ না হয়, ঈদ আর বাকরা ঈদে বাপ মায়ের কবরটা একটু জিয়ারত করবেন, যেদিনের সুযোগ হবে। মারাত্মক নেকি। এইটা হচ্ছে নেক সন্তান। আর আমরা এমন নেক সন্তান তৈরি করেছি, সে তো হারামখোর নামাজই পড়ে না, তা বাপের কবর জিয়ারত করবে কি করে? কথাটা বুঝতে পারেননি? তুমি এমন সন্তান তৈরি করেছো, আজকে কষ্ট লাগে। মায়ের দিকে বলছি, তোমার বাচ্চা, তোমার মেয়ে, তোমার সন্তান একদিন টিউশন কামাই করলে মা মারে, মারে না মারে না? তাড়াতাড়ি টিউশন পড়, টিউশন পড়তে যা, পয়সা দিয়ে টিউশন রেখেছি। মা বেত্তাঘাত করে মেয়েকে, ছেলেকে, খাবার দেবো না টিউশন কামাই করলে, স্কুল কামাই করলে। অথচ তোমার মেয়ে সতেরো বৎসর বয়স হয়ে গেল, জীবনে নামাজ পড়ে না, কোনোদিন তুমি বলনি নামাজটা পড়ে নে। তোমার মেয়ে বালিগ হয়ে গেল, কোনোদিন বলনি বোরকাটা পরো স্কুলে যাও, হিজাবটা পরে স্কুলে যাও। তুমি কি মনে করছো তোমার মেয়ে জব দিবে? না, সেই বাবা মা অপরাধী হবে। তোমার সন্তান নামাজের পর নামাজ কাজা করেছে, তুমি কোনোদিন বলো।